সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeya Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম বন্ধাত্ব নিয়ে। বন্ধাত্ব নিয়ে আমাদের প্রায় ষোলো সতেরোটা ভিডিও করা হয়ে গেছে। তো বন্ধাত্বের এই পর্যায়ে আমরা যেটা বলতেছিলাম, গত গত চ্যাপ্টারে আমরা বলতেছিলাম ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধাত্বের কারণ হিসাবে সবচেয়ে বেশি আমাদের কাছে যে বিষয়টা নিয়ে আসে সেটা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া নিয়ে আমাদের হোমিওপ্যাথিতে কি কি সমাধান আছে এটা নিয়ে আমাদের তিনটা ভিডিও হয়ে গেছে অলরেডি। আজকে আমরা বলবো এই পুরুষ বন্ধাত্বের দ্বিতীয় সহজ কারণ হচ্ছে মর্টালিটি, অর্থাৎ স্পার্মের মর্টালিটি যদি কম হয় তখন যে পুরুষ বন্ধাত্ব হয়। এই স্পার্মের মর্টালিটি কেন কেন হয়, মর্টালিটি কম কেন কেন হয় এবং হোমিওপ্যাথিতে এর সমাধান কিভাবে করা যায়, আজকে আমাদের এই ভিডিও। তো ভিডিওর প্রথমে আমরা বলবো যে এই স্পার্মের মর্টালিটি কম হওয়াটাকে মেডিকেলের ভাষায় Asthanozoospermia বলে। এই Asthanozoospermia পুরুষ বন্ধাত্বের কারণগুলোর মধ্যে একটা অন্যতম কারণ। যদিও মোট স্পার্ম চল্লিশ পার্সেন্টের কম যদি প্রগ্রেস মোর্টালিটি থাকে তাহলে এটা আশঙ্কাজনক হয়ে যায়। এই যদি এই মর্টালিটি যদি কম না থাকে, যদি মর্টালিটি অল্প থাকে এবং যদি মর্টালিটি ভালো নড়াচড়া থাকে তখন এই মর্টালিটি কোনো রকম ক্ষতি করে না, সমস্যা করে না। এই মর্টালিটি কম হওয়ার পিছনে যে কারণগুলো আমরা দেখি, প্রায় আট নয়টা কারণ দেখি আমরা মর্টালিটি কম হওয়ার পিছনে। তো আট নয়টা কারণের মধ্যে আমরা প্রথম যে বিষয়টা দেখি সেটা হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস। অক্সিডেটিভ স্ট্রেস হচ্ছে অতিরিক্ত রকমের এই স্ট্রেস কোষের মধ্যে থাকা, যেমন রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেস থাকা, যেমন এই এই ইয়েটা কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস যেই স্টেজটা, এই স্টেজটা তৈরি হওয়ার মূল কারণ হচ্ছে ধূমপান করা, তারপর দূষণ পরিবেশে থাকা, জাঙ্ক ফুড খাওয়া, এরকম ব্যাপার, ইনফেকশন, এইসব ব্যাপারের কারণে এই বিষয়টা বাড়তে পারে। দ্বিতীয় ব্যাপার আমরা যেটা দেখি সেটা হচ্ছে ভেরিকোসেল। ভেরিকোসেলের মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অন্ডকোষের যেই এই রগগুলা থাকে, এই রগগুলা যদি ফুলে যায় বা এই টেস্টিসের যেই স্বাভাবিক তাপমাত্রা, এই স্বাভাবিক তাপমাত্রা বেড়ে যায়, তখন স্পার্মগুলা তার কার্যক্ষমতা হারায়। এই যে এই ভেরিকোসেল অর্থাৎ স্পার্মের এই টেস্টিসের যে রগগুলা ফুলে যাওয়া, এটা এই মর্টালিটি কম হওয়ার একটা অন্যতম কারণ হয়ে যায়। তৃতীয় ব্যাপার আমরা দেখি হরমোনের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা। অর্থাৎ হরমোন বেশিও হওয়া যাবে না, কম হওয়া না, নির্দিষ্ট পরিমাণে হরমোন থাকতে হবে। এই হরমোনের অস্বাভাবিকতা, হরমোনগুলো যেমন টেস্টোস্টেরন হরমোন হইতে পারে, ফলিকল স্টিমুলেটিং হরমোন হইতে পারে, লিউটিনাইজিং হরমোন হইতে পারে, এইসব হরমোনের ভারসাম্যহীনতার কারণেও মর্টালিটি কম হয়ে যেতে পারে। চার নম্বরে মর্টালিটি কম হওয়ার পিছনে আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে আঘাত। এই আঘাতটা অনেক সময় অন্ডকোষের আঘাত হইতে পারে বা এই অন্ডকোষের যে ভেইনগুলো আছে ভেইনগুলোর মধ্যে আঘাত হইতে পারে। এই আঘাতের কারণে অথবা অনেক সময় সার্জারি, অনেক সময় কোনো কারণবশত অপারেশন করছে, সার্জারি করছে, সার্জারি হইতে পারে। অনেক সময় এই যে ভ্যাসেক্টমি অর্থাৎ স্থায়ী পুরুষ পুরুষের যে এই জন্মবিরতিকরণ সিস্টেম, এই সিস্টেমের কারণেও এই ব্যাপারটা গ্রো করতে পারে। এরপর আমরা দেখি খাদ্যাভ্যাস বা লাইফ স্টাইলের কারণে এই মর্টালিটি কম হয়ে যেতে পারে। এই লাইফ স্টাইল বা খাদ্য অভ্যাসের মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ঘুমের ঘাটতি, কম ঘুমানো, তারপর মনে করেন জাঙ্ক ফুড খাওয়া, প্রসেস ফুড খাওয়া, তারপর ক্যাফেইন খাওয়া, তারপর সফট ড্রিঙ্ক খাওয়া, তারপর মানসিক চাপ, মোটা হয়ে যাওয়া, এই ব্যাপারগুলা আমরা এই লাইফ স্টাইলের মধ্যে অস্বাভাবিক লাইফ স্টাইল হিসেবে গণ্য করি। এরপরে আমরা দেখি সংক্রমণ, ইনফেকশন। ইনফেকশনের মধ্যে আমরা বলি প্রোস্টেট ইনফেকশন হইতে পারে, সেমিনাল প্রোস্টেট ইনফেকশন হইতে পারে, তারপর ক্লাইমিডিয়া, গনোরিয়া, ইকোলাই, এভাবে এরকম ব্যাপারগুলো নিয়ে ইনফেকশন হইতে পারে। তো এই ইনফেকশনগুলাও স্পার্ম মর্টালিটির কমে যাওয়ার অন্যতম একটা কারণ হিসেবে দাঁড়ায়, বা কমে যাওয়া অনেক সময় তো জিরো হয়ে যায়। যদি এটা অনেক দিন থাকে তাহলে এটা বন্ধ হইতে হইতে জিরো হয়ে যাওয়ার ব্যাপার চলে আসে।
তো এই জন্য এই ব্যাপারগুলোকে আমাদের ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। আমরা ইনফেকশন নিয়ে পরবর্তী চ্যাপ্টার একটা ভিন্ন একটা চ্যাপ্টার করব। তারপর জেনেটিক, জন্মগতভাবে হইতে পারে, ওয়াই ক্রোমোজোম কারণে হইতে পারে বা সিলিয়াগুলার কারণে হইতে পারে। এরপরে দীর্ঘদিন ওষুধ সেবন, যারা দীর্ঘদিন ওষুধ খাইতে থাকে, এইটা সেটা বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক, কেমোথেরাপি, স্টেরয়েড হরমোন, স্টেরয়েডের ওষুধগুলা খাইতে থাকে, এগুলাও এই স্পার্মের মর্টালিটিকে কমাই ফেলে। এরপর অতিরিক্ত উত্তাপের মধ্যে যারা কাজ করে, উত্তাপের মধ্যে থাকে অথবা টাইট ফিট আন্ডারওয়্যার পরে, এদের জন্য স্পার্মের মর্টালিটি কমে যায়। আজকের মধ্যে আমরা এখানেই শেষ করতেছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা মেডিসিন নিয়ে আলোচনা করব। এই বলে আমরা এখানে শেষ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।